হ্যাঁ দাও।
আরে কোন সময় আবার আমার জামাইয়া পড়ে, চালু করে সেলারটা খোলো, খুললে মনে করো দুই দুই তিনটা ধাক্কা দাও, পরে করে।
রূপা।
এখন
কে?
বুঝো না, এখন তো আমার জামাইয়া পড়ে।
এখন আইব, কিন্তু আমার তো মন মানতেছে না, এর লেগে তো চলে এলাম।
না ভাই, এখন একটু না, এখন যাবো গা।
হুম।
পরে এসে ওই যখন আমি একটা কথা কই।
কি?
এখন তো আমার জামাইয়া পড়বো, পরে তোমার অনেক ভালোবাসা দিব না, অনেক আদর খাবে।
ঠিক আছে, এখন দুইবার না, অন্ততপক্ষে একবার।
হ্যাঁ, তোমার তো আবার অনেক দেরি হয়।
একবার। ঠিক আছে, দেরি হোক, আমি তো বুঝলাম, কিন্তু মনে করো অন্ততপক্ষে একবার হলে তো আমার মনটারে বুঝ দিতে পারতাম না।
এর লেগে মানে তুমি এই অবস্থা লুঙ্গি পিন্ধাইছ না?
লঙ্গি পরে আইছি কারণ মনে করো লঙ্গি খালি খুলমু আর মনে কর বুঝিস তো, এই সোফার মধ্যে বহ, একটা কথা কই। আচ্ছা, একটা বার দিলে কি একটা সমস্যা হবে তুই কত?
না, আমি চাইতেছি না, আমি তো কইলামই যে এখন তো এরপরে মনে হয় যে অর্ধেক রাস্তায় আছে, একটু আগে ফোন দিছিল, ফোন দিয়ে কইতেছে কি করো, আমি কইলাম এই যে বইয়ে রয়েছি।
আমি বেশিক্ষণ কিছু বেশি বেশি সময় নেবো না, খালি মনে করো এটা খুলবো আর আমার লঙ্গিতে পরা বেশিক্ষণ সময় লাগবে না।
পারবো না।
আরে একটা বার বোঝার চেষ্টা কর। এই প্রয়োজন হলে না এবার শাড়ি আরো দামি দামি শাড়ি কিনে দেবো।
আজকে যদি কও যে 5 লাখ টাকা শাড়ি কিনে, তাও হবে না।
আরে একটা জিনিস বুঝতেছে না রে, এই ফোন যখন ফোন দিছে তখন কোন জায়গার কথা কইছে?
কইছে যে ওই রাস্তার মাঝখানে সবার।
রাস্তার মাঝখানে, রাস্তার মাঝখানে বলতে হয় যে শ্যামনগর।
হ্যাঁ।
আর এই শ্যামনগর থেকে এখানে আইতে হে তো আইব সাইকেল দিয়ে, এখানে আইতে প্রায় হে সময় লাগবে প্রায় কত, 14 থেকে 15 মিনিট।
হ্যাঁ।
এর মধ্যে হয়ে যাব।
না।
আরে আয়, না করিস না। আরে আয় না।
কইছে না।
আরে আয় না, না করিস না।
বুঝে না, যদি এখন ধরা খায় তখন কি হবে?
হুম, কোনো ধরা খাবি না ব্রো।
তখন তো তুমি বিয়ে করবে না কিছু।
আরে বিয়ের কথা কস কে? বিয়ে ছাড়া কি আমি তোর কম জিনিস দিই ক? হ্যাঁ, বিয়ে ছাড়া কি আমি তোর কম দেই? সত্য কথা কই, তুই তোর স্বামীর কাছে কি এমন জিনিসটা পাইছস? হ্যাঁ,
তা না পেলেও তারপরও।
না পাইলে কি ওর চাইতে আমি তোর ডাবল দেই। ওর তো নামে তোর স্বামী, যত কাজ কাম সব তো আমি তোরে করতেছি। তোর টাকা পয়সা এই যে দামি দামি শাড়িগুলো এটা কেডা কিনে দেয়? আমি দিতেছি। ও, তুই তো দেখি তেলের বোতল রেডি রাখছিলি। হ্যাঁ, মানে সেদিন সমস্যা হয়েছিল দেখে তেল না, বুঝতে পারছি। আর আমি যদি ওদিনকে জানতাম, হ্যাঁ, যে এইরকম একটা কষ্ট পাইবা, তাহলে আমি এরকম তাড়াহুড়া করতাম না, বুঝছো?
বুঝছি।
মানে তাহলে এখন কি কও?
আমি খালি
তাহলে লঙ্গি টঙ্গি খুললে হালাই। হ্যাঁ, এখন একটা কথা কইলা, এখন কাজে যায় যদি 2-1 মিনিট দেরি হয় তাহলে এটা লেগে কি সমস্যা করবা?
দেরি হবে না তো আবার, পরে দরজা বেরিয়ে বেরিয়ে হবো তখন।
তা তো আবার ঠিক।
হুম,
আচ্ছা একটা কাম করা যায় না, মনে করো আমরা দুইজন কাজ করতেছি, ও যদি ওই সময় আসে তাহলে আমার যে কোনো এক সিভার মধ্যে রেখে দিলা।
কি কোনো সিপা আছে তুমি কও?
তাও তো ঠিক। এখন ভেজাল তো, এখন মনও কিন্তু প্রচুর চাইতেছে।
চাইলে কি
তুমি তো পেঁচাল পাইলে মনে করো 5-7 মিনিট খাই হালাইলা, নইলেও যে জায়গার কথা কইছিল শ্যামনগর, ওখান থেকে এই জায়গায় আসতে 13-14 মিনিট সময় লাগতো, তখন কাজ অনায়াসে হয়ে যেত।
এখন যাও, কালকে এসে যাও, আর তো না
কালকে আসে তাহলে আমার এই জিনিসটা
সোজা করো
ওটা কেমন সোজা করবো?
বাড়িতে।
ওরকম করে দিলে সোজা হবো? আমি খালি বললে হয়ে যায়, ওটা একমাত্র সোজা হবো ওই জায়গায় গেলে, বুঝো না?
হুম
তাছাড়া সম্ভব না। কি লঙ্গি খুলমু?
হুম হুম,
আরে একটা বার না,
আজকে না করলাম না, বুঝো না।
খালি বেশি বোঝে সবসময়। আজকে না তো কবে? যেদিন আসি একটা না একটা স্রোতে, মানে যেদিন ওই যে শাড়িটারি আমার কাছ থেকে নেও ওই দিন খুব ভালো ব্যাপার, ফোনে খুব মিষ্টি মিষ্টি কথা, আর যখন কাছে আসি না তখন নানান তাল বাহানা শুরু করে দাও।
কালকে একটা হলুদ শাড়ি কিনে নিয়ে এসে পরে।
একটা কথা মনে রেখো, টাকা হলে কিন্তু এরকম জিনিসের অভাব নাই, বুঝো নাই? তোমার কাছে কি লেগে আই, তোমারে ভালো লাগে, তোমারে ভালোবাসি, এই জন্য তোমার কাছে আসি। কিন্তু তুমি মাঝে মধ্যে এমন একটা ভাব ধরো না, মনে হইতেছে যেন একেবারে আমি তোমার কাছে কিছুই না।
তুমি আমার কাছে অনেক কিছু, কিন্তু এখন দেওয়া যাবে না। আমার জামাই ধরা খেয়ে লাভ আছে
কথা রেখে লাভ আছে। ঠিক আছে, তাহলে আমি যাইতাছি, হ্যাঁ, পরে কিন্তু আফসোস করো না, ঠিক আছে?
ভাই?
আমি
যাও যাও যাও, চালু করে যাও, আইতেছে মনে হয়, যাও।
আচ্ছা আমি যাইতাছি, আমার আর কোনোদিন ফোন দিয়ে কইবা না যে অমুক জিনিসটা নিয়ে আসো, কথাটা মনে রাখো।
এটা পরেরটা পর দেখা যাবো, এখন যাও ভাই।
এই যে মনের মধ্যে একটা কষ্ট নিয়ে যাইতাছি না, যদি টাকা দিয়ে তোমার শাড়ি কিনে দেওয়া লাগে তাহলে টাকা দিয়ে আমি অন্য জায়গায় যাবো, বুঝছো?
আমার মতন পাবে না, যাবো যাও তো ভাই।
দরকার নেই আমার এরকম দরকার নেই, যারা মানে কথায় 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 করে না, এরকম আমার দরকার নেই। তোমার মতো আমার লাগবেই না, ঠিক আছে?
আমার মতন আর পাইতো না বলে না।
হ্যাঁ, তোমার মতো আর বেতন, তুমি মনে কি একে স্বর্ণের দলা, আর যারা আছে ওরা মনে হয় একেবারে রূপা, তাই না?
তাহলে তো মাসে সব জায়গায় যাবে,
হয়েছে? আর কোনোদিন না, আর কোনোদিন খালি ফোনটা দিও।
রাস্তাঘাটে সব।